নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Prakolpo Info YouTube channel. লক্ষ্মীর ভাণ্ডারের বড় ঘোষণা, অবশেষে লক্ষ্মীর ভাণ্ডারের মে মাসের টাকা ঢুকলো। লক্ষ্মীর ভাণ্ডারের মে মাসের টাকা যারা এখনো পায়নি তাদের কবে টাকা আসবে, নতুন আবেদনকারীরা মহিলারা কবে টাকা পাবে, সমস্ত তথ্য আপনাদের আজকে তুলে ধরব। তাই বন্ধুরা ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন নানান খবরের আপডেট সবার প্রথম পাবার জন্য। আজকের ভিডিওটি চলুন শুরু করা যাক। অবশেষে মে মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ঢুকলো, নতুনদের কবে ঢুকবে? লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নতুন আবেদনকারীদের কবে টাকা দেওয়া হবে চলুন জেনে নিন। দু হাজার একুশ সালে নির্বাচনে জয়লাভের পরে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নির্বাচনী প্রচার এবং ইশতেহারে এর প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। ভোটের আগে দেওয়া প্রতিশ্রুতি একুশের নির্বাচনে বিপুল জয়ের পরে প্রকল্পটির বাস্তবায়ন করেছিল মমতা সরকার। তবে প্রথম যখন এই প্রকল্প চালু হয় তখন এসসি এসটি মহিলাদের এক হাজার টাকা করে মাসে দেওয়া হতো, অন্যান্যদের প্রতি মাসে দেওয়া হতো পাঁচশো টাকা করে। দু হাজার চব্বিশ সালে বাজেট পেশের সময় অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য ঘোষণা করেন লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বৃদ্ধির। তার ঘোষণা মতোই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে মহিলাদের মাসিক ভাতা বৃদ্ধি করা হয়। দু হাজার চব্বিশের এপ্রিল থেকে তপশিলি জাতি উপজাতি মহিলাদের প্রতি মাসে এক হাজার টাকা করে দেওয়া হচ্ছে, অন্যান্য মহিলারা পাচ্ছেন প্রত্যেক মাসে এক হাজার টাকা করে। বন্ধুরা, মে মাসের টাকা কবে ঢুকবে? প্রতি মাসের এক থেকে দশ তারিখের মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মহিলাদের ব্যাংকে ঢুকে যায়। যাদের টাকা ঢুকছে তারা এস এম এস এর মাধ্যমে ব্যাংক থেকে জানতে পারছে। তবে যদি এস এম এস এসে থাকে তাহলে পাসবই আপডেট করলে জানা যাবে, কারণ সবসময় এস এম এস নাও আসতে পারে। তবে এই সপ্তাহের মধ্যে সমস্ত উপভোক্তার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাওয়ার সম্ভাবনা প্রবল। তবে এই সপ্তাহের পরেও যদি টাকা না ঢুকে থাকে তাহলে ব্যাংকে গিয়ে একবার অ্যাকাউন্ট চেক করা উচিত। কিছু কিছু ক্ষেত্রে সার্ভারের সমস্যা থাকলে টাকা আসতে দেরি হতে পারে, তবে সেক্ষেত্রে ব্যাংক অ্যাকাউন্ট অবশ্যই ঠিক থাকতে হবে। অ্যাকাউন্টের কেওয়াইসি না থাকলে টাকা ঢুকবে না। বন্ধুরা, এই সপ্তাহের মধ্যে লক্ষ্মীর ভাণ্ডারের সকল আবেদনকারীরা টাকা পেয়ে যাবে। তবে যাদের টাকা আসবে না তাদের ব্যাংকে একবার যাওয়া উচিত। অনেক সময় বন্ধুরা ব্যাংকের কেওয়াইসি আপডেট না থাকলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসে না। বন্ধুরা, নতুন আবেদনকারীদের টাকা কবে দেবে? দুয়ারে সরকার ক্যাম্পের লক্ষ্মীর ভাণ্ডারের জন্য রেকর্ড আবেদনপত্র জমা পড়েছে। নতুন আবেদনকারীরা চিন্তিত কবে তাদের টাকা ছাড়া হবে। টাকা কবে ছাড়া হবে সেটা জানার আগে আবেদনপত্র গৃহীত হয়েছে কিনা সেটা প্রথমে চেক করতে হবে।
আবেদন গৃহীত হয়েছে কিনা চেক করার জন্য লক্ষ্মীর ভাণ্ডারের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। তারপর ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস এই অপশানে ক্লিক করতে হবে। তখন একটি নতুন পেজ খুলে যাবে। ওই পেজে এসে mobile number, Aadhaar number, application I D, Swasthya Sathi card number এগুলো যে কোনো একটি দিতে হবে। এবার ক্যাপচা কোড দিয়ে সার্চ করলেই স্ট্যাটাস দেখা যাবে। যদি দেখা যায় অ্যাপ্লিকেশন আইডি পড়েছে, তাহলে বুঝে নিতে হবে আবেদনপত্র গৃহীত হয়েছে, আপনি টাকা পাবেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যারা নতুন আবেদন করেছে তাদের টাকা দেওয়ার বিষয়ে মুখ্যমন্ত্রী ঘোষণা করবেন। যেদিন মুখ্যমন্ত্রী ঘোষণা করবেন তখন থেকেই নতুন আবেদনকারী মহিলারা টাকা পেতে শুরু করবেন। এর আগের লটে নতুনদের দু হাজার চব্বিশে ডিসেম্বরে টাকা দেওয়া হয়েছিল। দু হাজার পঁচিশে দুর্গাপুজোর আগে নতুন আবেদনকারীদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হতে পারে, তবে অফিসিয়ালি এখনও কোনো ঘোষণা হয়নি। বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।